প্যান্ট লাগানি সুন্নত নাই, জায়েজ আছে। প্যান্ট লাগানি হালাল, হারাম নাই, হালাল মগর সুন্নত নাই। শার্ট লাগানি হালাল, হারাম নাই, মগর সুন্নত নাই। মাত বুঝছেন নি? বুঝা গেছে? প্যান্ট লাগানি জায়েজ আছে, ও প্যান্ট লাগাইতা যে প্যান্টে আপনার মানুষ রাখায়, জানোয়ার বানায় না। জানোয়ার বুঝইনি, মাঝে মাঝে ইলা প্যান্টটালা বাইয়ে না শুন নানি উবাইয়া হিসাব করো না জিকার করো যদি বাই বইয়া খরচ না, আপনারে হে সুন্দরে জবাব এখান দিব, ওখান বুড়ে হুজুর বা চাচা বা বাই ই প্যান্টে আমার বইতে দেন না, ওলা কয় না মাঝে মাঝে। ই যে প্যান্টে আপনারে বইতে দেন না, ই প্যান্ট পরিধান করা হারাম। যে কাপড়ে আপনারে নমাজ ফাঁসিদ করায়, যে কাপড়ে আপনারে মানুষ তাকি জমিনের মধ্যে আপনার পশু বানাইলায়, নবীজি ফরমায় এই কাপড় প্রতি মুসলমানের জন্য ব্যবহার করা হারাম। নাউজুবিল্লাহ। তাহলে যুবক হল মাঝে মাঝে গরম হইও না, এই মাতিলে তো গুছা করিলাও, ইটা এটা প্যান্ট লাগাও, ইটা তো যাইজ না, তুমি দিন আর কিতা মডার্ন হইলাই, আমরা তাকি তো স্টাইল জীবনেও করতে পারতাম না। আমরা আল্লাহ সকলতা দিছে, সকলতা দিছে, মুখর স্টাইল করি তোমার জানতে কিতাও তো আমরা যেটা ইনকাম মাসও করি তা তুমি জীবনেও পারতাম। খুবই ওয়াজ দি না রে ভাই, ওয়াজ তো বেটা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আর আছেন হাতো না কেন আর নাই তো। কিন্তু এর বাদেও আল্লাহ বাদশার লাখান খাওয়ার, বাদশার লাখান ঘুরার, বাদশার লাখান ফিরার। জীবনে কোনোদিন জাবির হুসাইনকে দেখছো নি বলে জাবির হুসাইনে জিন্সের প্যান্ট লাগাই আলগাপুর বাজার মার্কেটিং করতে? হ্যাঁ মাথুন না কেন? আমার কেউ বাধা দিছে না, আমার কেউ শার্ট লাগাইতেও বাধা দিছে না, প্যান্ট লাগাইতেও বাধা দিছে না, তে লাগাই না কেনে? ও নবীর মহাব্বত ফরিয়া নবীর সুন্নতরে জমিন জিন্দা করতে রে ভাই মাথার মধ্যে ফাগড়ি লাগাই, ফাগড়ি গো আমার লাগি লাগানি ফ্যাশন নাই, আল্লাহর কসম। ফাগড়ি লাগানি নবীর সুন্নত, টকি লাগানিও নবীর সুন্নত, জুব্বা লাগানিও নবীর সুন্নত, পাঞ্জাবি লাগানিও নবীর সুন্নত। তাই মাথার মধ্যে নবীর ফাগড়ি সুন্নতি ফাগড়ি লাগাই, মাথার মধ্যে নবীর সুন্নতি টকি লাগাই। দাড়ি রাখান সুন্নতে মুআক্কাদা, বাট্টি দাড়ি করলে হারাম, নবী যে কষ্ট পায়, তাই দাড়ি খান্তা জমিনের মধ্যে লম্বা করিয়া রাখি। কারণ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যত উম্মতের মুখের মধ্যে আল্লাহ দাড়ি ফুটাইয়া দিবা, দাড়িগুলা যদি কোনো হয়, দাড়িগুলা যদি লম্বা হয়, কমসে কম তুমি সোয়া মুষ্টি জমিনের মধ্যে দাড়ি রাখিও। আর যদি মনে করো সোয়া মুষ্টি পর্যন্ত তোমার দাড়ি হয় না, আল্লাহ জেলা তোমার মুখের মধ্যে ফুটাইয়া দিবা, জেলা তোমার মুখের মধ্যে গজাইয়া দিবা, ও লাইনে তুমি জমিনের মধ্যে দাঁড়িয়ে রাখিও, এতে আমি নবীর সুন্নত জমিন জিন্দা করবাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার, তোমার উম্মত করে জমিনের মধ্যে কইয়া দেও, তারা যদি তোমারে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে যদি জমিনও ভালোবাসতে চায়, আমি আল্লাহর লগে যদি রিলেশন লাগাইতে চায়, মহব্বত লাগাইতে চায়, তোমার প্রতিজন উম্মতরে জমিনের মধ্যে জানাইয়া দিলাও, ওরা যেন ফাত্তাবিউনি, ওরা যেন আপনি নবীরে জমিনের মধ্যে অনুসরণ করে, আপনি নবীরে জমিনের মধ্যে ফলো করে, আপনি নবীরে জমিনের মধ্যে অনুসরণ আর ফলো যদি আপনার উম্মতে জমিনের মধ্যে করিলায়, আমি আল্লাহ কইয়া দিয়া ইউহিব্বুকুমুল্লাহ, আমার আপনার উম্মতে আমার জমিনও ভালোবাসা লাগতো নাই, আপনার উম্মতে আমার লগে রিলেশন লাগাইতে লাগতো নাই, আমি আল্লাহ ওদেরকে মহব্বত করমু, ভালোবাসমু। সুবহানাল্লাহ। সুন্দর নসিহত। আল্লাহ উম্মত রে, উম্মতে মুহাম্মদি রে, আল্লাহ তার গুলাম রে জন্নত নেওয়ার লাগিয়া দুনিয়ার সব সিস্টেম রে, নিজাম রে আসান করিয়া দিছে। মগর ইতারে টাইট বানাইছি, কঠিন বানাইছি একমাত্র আমরা। ফজরের নামাজও যদি কোনো মানুষের ডেইলি রুল বানায়, রুটিন যদি বানায়, এশার নামাজ পড়িয়া মুসলমান যদি সুন্নাহ আপনার এশার নামাজ খান্তা পড়িয়া সুন্দর করিয়া আহার করিয়া দশটার ভিতরে যদি একজন মুসলমান সুন্নতি তরিকায় ঘুমায়, ফজরের আজান হওয়া লাগতো না রে ভাই। ফজরের সময় উম্মতর ঘুম আল্লাহ তাআলা জমিনের মধ্যে ছাড়াইয়া দিবা। সুবহানাল্লাহ। রুল আপনি বানাইতা, এখন আমরা রুল বানাইছি কিতা, এশার নামাজ পড়িয়া ঘুমাইতে ঘুমাইতে অনলাইনও তাকি বারোটা একটা দুইটা, ঠিক আছে, বারোটা একটা দুইটা পর্যন্ত কোনো মুসলমানের ফুয়া যদি অনলাইনের মধ্যে থাকে রে ভাই, এই মুসলমানের ফুয়া এত ঘুমানির বাদে ফজরের নামাজ পড়া জমিনের জমিনের মধ্যে সম্ভব নাই, ঠিক কিনা? পারবো নি? আড়াইটা যদি কোনো মুসলমানের ফুয়ায় মোবাইল সাইলেন্ট করিয়া, মোবাইল চার্জ লাগাইয়া, অথবা মোবাইলটা যদি ফ্লাইট মুড লাগাই মুসলমানের ফুয়াটা ঘুমায়, আল্লাহর কসম খাইয়া খাইয়ার ই মুসলমানে ফজরের নামাজ পড়িত নাই। আর যে মুসলমানের জমিনের মধ্যে ফজরের নামাজ খান্তা পড়িত নাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মুসলমানের জমিনের মধ্যে ফজরের নামাজ দিয়া তার আমল শুরু করতো নাই, ইগের লইগুর রিলেশন খান্তা আল্লাহ শয়তানের লগে লাগাইয়া দিবা। নাউযুবিল্লাহ। এর লাগি ফজরের নামাজ পড়তে হইলে এশার নামাজ পড়িয়া দশটার ভিতরে আপনি ঘুমাই দিতা। রাইত আল্লাহ বানাইছে ঘুমাইবার লাগিয়া, দিন আল্লাহ জমিন বানাইছে মেহনত করিয়া তোমার পেটর খানি ওখান রোজগার করার লাগিয়া। সারাটা দিন মেহনত করো, সরকারি ডিউটি আছে সকাল নয়টা থাকিয়া তিনটা পর্যন্ত সরকারি রুটিন। পাবলিকর বাড়ির যদি আপনি কাজে দাও সকাল আটটা থাকিয়া লইয়া চারটা পর্যন্ত, এটা হইয়া তাহলে পাবলিকর রুটিন। আপনি সকাল আটটার সময় খাইয়া চারটা পর্যন্ত জমিন আপনি মেহনত করতা, মাগরিবের নমাজ, এশার নমাজ পড়িয়া খাইয়া সুন্দরে ঘুমাই, আর আল্লাহর কাছে ওয়াদা করিয়া ঘুমাই, নিয়ত করিয়া ঘুমাই, আল্লাহ আমি সুন্দর সুন্দর করিয়া ভাত খাইয়া ঘুমাই, আর ফজরের আগ কেন আমার ঘুমটা ছাড়াইয়া ফজরের নমাজ খান্তা আমার সুন্দর করে আদায় করার তৌফিক দিও। দুনিয়ার কোনো মেসাবে তোমার ডাকা লাগতো না, মোবাইলে এলার্মের প্রয়োজন হইতো নাই, ফজরের আজান হওয়ার লগে লগে রে ভাই আল্লাহ তোমারে ডাক দিবা, ও হতা ওখান থেকে দেও আমার গুলাম, আর তুমি বিশ্রাম করিও না, ঘুমাইও না, আমি আল্লাহ কইয়ার ফজরের জন্য তাইয়ারি নাও। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে মুমিনের সিফত বয়ান করতে গিয়া বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ফাদু তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ। মুমিন যারা হবে, রহমানের বান্দা যারা হইবা, রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা, আমার আল্লাহ তাআলা বলেন রাত্র যত গভীর হয়, রাত্র যত গনিয়ে আসে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা বিছানার তাকি নিজের শরীরে আলোক করিয়া, বিছানার তাকি নিজের দেহরে আলোক করিয়া, বেলেন কাটে ইটা মারি ফেলাইয়া, লেফরে ইটা মারি ফেলাইয়া, ঠান্ডা পানি ফাউক আর গরম পানি ফাউক না কেন, ও মুমিনে উযু করিয়া আল্লাহর কুদরতর কদম সিজদা দিব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার সারা মানুষে এত সুন্দর বিছানার মধ্যে, ঠান্ডার মধ্যে, আরামের মধ্যে ঘুমায়, কিন্তু আল্লাহর একদল গুলামে ঠান্ডার মাঝে বেলেন কাঠ ইটা মারি ফেলাইয়া, লেফ ইটা মারি ফেলাইয়া, আল্লাহর একজন গুলামে একদল গুলাম দেখা যায় মুসল্লার মধ্যে দাঁড়ানো। নবী আল্লাহর আদালতের পক্ষ থেকে জবাব খান্তা দিন, ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। এই গুলাম অকলর দিল একটা থাকবো অপশন, গুলামে আল্লাহরে ডরায়, জাহান্নামরে ডরায়, কবরের আযাবরে ডরায়। মারা যাওয়ার পরে মানুষে যখন তারে কবর তুই আইবা, এই গুলামর লগে কবরে কি ব্যবহার খান তা জমিন করব, ও ডর আর ভয় নিয়া, ও ডর আর ভয় নিয়া আমার আল্লাহ, আমি আল্লাহর গুলামে আমার বান্দায় রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি জমিনে নামাজ পড়ব। সুবহানাল্লাহ। যাহাদের ভিতরে কবরের ডর আছে, জাহান্নামের ডর আছে, যাহাদের ভিতরে মৌতর ডর খান্তা জমিনের মধ্যে আছে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষের জমিনের মধ্যে কদা করিলায়, আল্লাহ তারে জাহান্নামের মধ্যে উনআশি হোক বা দুজখ জ্বালাইবা। নাউযুবিল্লাহ।
আর জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের শাস্তি, পৃথিবীর সারা গুণফল দিয়াও যদি আপনার আমার মতো মানুষের জ্বালানো হয়ে রয়, জাহান্নামের এক সেকেন্ডের যে টেম্পার থাকবো, এক সেকেন্ডের যে পাওয়ার থাকবো, দুনিয়ার সারা গুণই টেম্পারও টিকিতে পারতো না। এখন আউযুবিল্লাহ। এর লাগি মুমিনের সিফত রাত কম ঘুমাইতো, রাত কম ঘুমাইতো, ফজর পর্যন্ত ঘুমাইয়া তাহাজ্জুদের নমাজ হোক আর ফজরের নমাজ আদায় করতো, এটা মুমিনের সিফত গুণ। আমরা তো যুবক হলর তো আর নাই, তাহাজ্জুদ তো বিদাইয়া তো ওইটা পানি বিদাইয়া না কি, হ্যাঁ ফুরকি বা বিদাইয়া তো ফজরের নমাজ বিদায়, ওলা অবস্থা না নি আমরা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমায় একদিন খাবার মধ্যে দেখলাম রাত্রিবেলা তাই ঘুমাইছে, দুইজন ফেরেশতা ইয়া ডাইনার বাম হাতের মধ্যে ধরিয়া এমন এক জায়গার মধ্যে নিয়ে চলে গেলেন। ওই জায়গার মধ্যে যাওয়ার লগে লগে তাই দেখলা চতুর্দিকে শুধু জাহান্নামের আগুন হল ধরে, আগুন আর আগুন। তান বয়ে ডরাইতরাম, চিৎকার চেঁচামেচি খরচ। ওই সময় রহমতের ফেরেশতা হলে আয়া তাহলে লগে লগে কইলা, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি ডরাইও না, তুমি ডরাইও না। আল্লাহর নবীর সাহাবী লগে লগে ফরমা, রহমতের ফেরেশতা হল, কোন এমন জায়গার মধ্যে তোমরা আমারে আনলাই যে জায়গার মধ্যে বড় জবর জাহান্নামের আগুন দেখা যার, আমার বড় ডর লাগে, ভয় লাগে। এই সাহাবীরে ফেরেশতা হলে জবাব দেন, আপনি টেনশন করিও না। ও কথা খান্তা জবাব দেন, সঙ্গে সঙ্গে আপনার ঘুমটা ভেঙে যায়। ফজরের নামাজ পড়িয়া হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনার বোন হযরতে সফিয়া উম্মাহাতুল মুমিনিন, নবীদের ওয়াইফ, নবীদের উম্মাহাতুল মুমিনিন হযরতে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বয়ান করেন। হযরতে সফিয়া ফরমাইন, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, আমি তোমার বইনে কইয়ার, এখানে আমার কাছে বয়ান না করিয়া, আমার কাছে তুমি বিবরণ না দিয়া আমার আমার স্বামী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থাপন করিও, নবীজি তোমারে বিবরণ দিয়া দিবা, তাবির দিয়া দিবা। আব্দুল্লাহ ইবনে উমরে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, রাত্রিবেলা আমি যখন ঘুমাইলাম দুইজন ফেরেশতা হলে আমার দরিয়া এমন এক জায়গার মধ্যে লইয়া গেলা, যেখানে দেখলাম চতুর্দিকে আগুন জ্বলের। আমি আগুনটা ভয় করার লগে লগে আমার রহমতের ফেরেশতা হলে কইয়া, ও আব্দুল্লাহ ইবনে উমর, তুমি ডরাইও না, তুমি ডরাইও না। ও কথা খান্তা যেই মাত্র আব্দুল্লাহ ইবনে উমরটা রহমতের ফেরেশতা হলে নবী আমি হতাশ হয়ে গেলাম। আবার নবী ফরমাইন, আব্দুল্লাহ ইবনে উমর, আমি বিশ্ব নবী তোমারে কইয়ার, কতই না ভালো মানুষ তুমি জমিনের মধ্যে ওই লায়নে, যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া, কতই না ভালো মানুষ তুমি হইতাই যদি রাত্রিবেলা কম ঘুমাইয়া বেশি বেশি আল্লাহর কুদরতর কদম সজদা দিতাই। সুবহানাল্লাহ।
এই সবচেয়ে বালা মানুষ যেদিন রাত কম ঘুমাইয়া আল্লাহর কুদরতের কদম বেশি সজদা দেয়, অর্থাৎ তাহাজ্জুদ আর হযরত হাজত নামাজ, ফজরের নামাজ। তাহাজ্জুদ পারইন না ফজর পড়েন। এই যে আমরা মাসাজিদগুলা ফজর তো খালি হওয়া যায়, মাসাজিদগুলা জোহর তো খালি হওয়া যায়। কেন রে ভাই? আপনারা মনে করেন নি দুনিয়ার জালিম মুসল্লত হইছে এটা ইচ্ছা করি না রে ভাই, ইটা আল্লাহ আমরা সাইজ করে, আল্লাহ আমরা রে হাতো না কেনে সাইজ করে সুত্রার ডাল দিয়া নাই, লাঠি দিয়া নাই, রিজেক দরিয়া। সুপারি ব্যবসা করলে মুসলমানে ফিটা খায়, লাকড়ি ব্যবসা করলে মুসলমানে ফিটা খায়, ঠিক না নি? হাতো না কেনে কেনে যা সাইজ মুরে মুরব্বী হলে কইন না নি, যারে মারইন না আতে তারে মারইন বাথে, আর যারে মারইন না বাথে তারে মারইন আথে। ও আল্লাহ আমরা আতে মারান না, আমরা বাথে মারান। এটা সাইজ ঘরের আল্লাহ গুনার থাকি আমরা গুণা বেশ হয়ে গেছে গিয়া, জমিনে আল্লাহর কাছে হাহাকার করিয়া খান্দে, ও আল্লাহ সাইজ ঘরের খানি দিয়া। আজ মুসলমান যুবক হল কত এডুকেটেড আছেন, কত ইঞ্জিনিয়ার হল, কত ভালা ভালা স্টুডেন্টস হল, এই বরাকবেলির জমিনও পাইলাম আমার হাতে, হুজাইর জমিনও পাইলাম, নোয়াগাঁও গেলাম, বিভিন্ন স্টেটও গেলাম, মুসলমানের ব্রেইনিস্ট ওয়াই যখন পাইলাম যে তারে আল্লাহ এত যোগ্যতা দিছে, মগর সরকারি কোনো চাকরি নাই। ঠিক আছে নি কোথায় কেন? হ্যাঁ, মুসলমানের ফুয়াইতে ফরিতে ফরিতে যে বাং আসামর জমিন থার্টি পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও চাকরি মুসলমানে পায় ফাইভ পার্সেন্ট, আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট তারা পায়। এটা ঠিক নি মাতিকা? এটা বুঝুন না নি? এটা আল্লাহ তাকে নির্দেশ হয়ে গেছে যে ও দুনিয়ার জালিম হল, এটা আমারে ফাউরি লিস হইল গুন্তরে তোমরা সাইজ করো, আল্লাহ সাইজ করা। এর লাগে আমার যুবক ভাইয়েরা আড়াইটা তিনটা পর্যন্ত অনলাইনের মধ্যে না তাকিয়া এশার নমাজ পড়িয়া মোবাইল সাইলেন্ট করো, সুন্দর করে সাইলেন্ট করিয়া ডাইনর তরিকায়, নবীর সুন্নতি তরিকায় ডাইনর হাত ওখান তোমার ডাইন গালের মধ্যে রাখিয়া উতরে দি মাথা দিয়া, দক্ষিণ দি ঠেং দিয়া, অথবা দক্ষিণ দি খল্লা দিয়া আপনার উতরে দি ঠেং দিয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া হইয়া সুন্দর করে তুমি ঘুমাও। আর ওখানটা নিয়ত করো আল্লাহ ফজরের আগে যেন আমারে জাগ্রত করাইয়া ফজরের নমাজ খান্তা বা জমাতে আমারে আদায় করার সুযোগ খান্তা তুমি দিও। আর রাত্রে ঘুমাইবার আগে ইস্তেগফার তিনবার পড়িও। আর লাস্ট মুহূর্তে যখন তুমি ঘুমাইতে মাত কথা বন্ধ করিলাইবাই, ও সময় আল্লাহর একবার কলিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।